নমস্কার বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডারে আজ আঠাশে শেষে ফেব্রুয়ারি বড়ো ঘোষণা করা হলো দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসে টাকা কবে দেবে তিন তারিখে দেবে না সাত তারিখে দেবে ফাইনাল তারিখ ঘোষণা করে দিয়েছে যে সমস্ত মহিলারা প্রত্যেক মাসে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন সে সমস্ত মহিলাদের কবে টাকা দেওয়া হবে সেটা আজকে ভিডিওতে জানতে পারবেন এবং তারই সঙ্গে বন্ধুরা এই ফেব্রুয়ারি মাস থেকেই অনেক মহিলা তিন হাজার টাকা করে একসাথে পেতে চলেছে কেউ আবার পনেরোশো টাকাও পাবেন তো বন্ধুরা ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখেলেই বুঝতে পারবেন কোন মহিলারা তিন হাজার টাকা এবং দেড় হাজার টাকা পাবে এবং এর ওই সঙ্গে ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে সেটাও কিন্তু তারিখ জানিয়ে দেওয়া হয়েছে নোবানের তরফে তো বন্ধুরা নতুনরা কিন্তু টাকা পাবে যে সমস্ত মহিলারা গত সেপ্টেম্বর মাসে এবং ডিসেম্বর মাসে আবেদন করেছেন আপনারা টাকা পেয়ে যাবেন এই ফেব্রুয়ারি মাস থেকেই তো বন্ধুরা ফেব্রুয়ারি মাসে ডবল টাকা তিন টাকা এবং পনেরোশো টাকা তো বন্ধুরা আজকে আঠাশে ফেব্রুয়ারিতে বিশাল বড়ো ঘোষণা লক্ষ্মীর ভাণ্ডারে তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন তো বন্ধুরা চলুন আমরা শুরু করছি তো বন্ধুরা অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভাণ্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের এবং নতুন মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট সুখবর জানালো ফেব্রুয়ারির আগেই আজ নবানের তরফে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন এবং এরই সঙ্গে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে টাকা কত তারিখে দেবে সেটাও জানালো আরও এটাও নবান্নের তরফ থেকে জানানো হয়েছে যে ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতার টাকা ফেব্রুয়ারি মাসে কবে দেবে সেটাও কিন্তু তারিখ জানিয়ে দেওয়া হয়েছে তো বন্ধুরা এই সমস্ত প্রকল্পের যদি আপনারা প্রত্যেক মাসে মাসে টাকা পেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এই ফেব্রুয়ারি মাসে কবে আপনাদের টাকাটি পাবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলুন বন্ধুরা আমরা জেনে নিচ্ছি দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসে টাকা কত তারিখে দেবে এবং কোন কোন মহিলাদের এবার ফেব্রুয়ারি মাসে ডবল টাকা দেবে ও নতুন আবেদনকারী মহিলাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে নিচে বিস্তারিত জানানো হল তো বন্ধুরা দু সালে এই ফেব্রুয়ারি মাসেই অনেক মহিলা ডবল টাকা পেতে চলেছেন তো কোন কোন মহিলারা ডবল টাকা পাবেন সেটা কিন্তু বিস্তারিত জানানো হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারি স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের এক হাজার টাকা ও পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এস সি মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে ভান্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলাদের সদস্যের হাতে প্রত্যেক মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্যই এই প্রকল্প চালু করেছে প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলাই এই প্রকল্পের অন্যতম উদ্দেশ্য প্রতি মাসে ভান্ডার প্রকল্পে মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে ঠিক তেমনি দু সালের ফেব্রুয়ারি মাসের আগেই ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করলো সেই সঙ্গে এবার ফেব্রুয়ারি মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সরকার এই ফেব্রুয়ারি মাস থেকেই অনেক মহিলা ডবল টাকা পেতে চলেছে তো কত টাকা করে পাবেন সেটাও জানিয়ে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন নবান্নের সূত্রের খবর যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাওয়ার জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মীভাণ্ডার প্রকল্পে ভুল সংশোধন করেছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও কোনো টাকা পাননি বা নতুন আবেদন করার পরে সমস্ত ঠিক থাকার সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি সেই সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে তো বন্ধুরা আপনারা যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বা অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে গত সেপ্টেম্বর মাসে এবং ডিসেম্বর মাসে দুয়ারসগার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের টাকা দেওয়া শুরু করবে পয়লা ফেব্রুয়ারি থেকে তো তারপরে বন্ধুরা কি বলা হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি তো বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছেন তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করিয়েছিলেন এখনও পর্যন্ত কোনো টাকা পাননি শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে ডবল টাকা নতুন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে তিনটি মাসে টাকা এস সি হয়ে থাকলে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে তিন হাজার টাকা এবং জেনারেল কাস্টের যদি আপনারা মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের দেওয়া হবে পনেরোশো টাকা তো বন্ধুরা যে সমস্ত মহিলারা গত সেপ্টেম্বর মাসে এবং ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন সমস্ত ঠিক থাকার পরেও আপনারা টাকা পাননি বা ভুল সংশোধন করেছিলেন টাকা পাননি সেই সমস্ত মহিলাদেরকেই দেওয়া হবে একসাথে তিনটি মাসে টাকা অর্থাৎ তিন হাজার টাকা এবং পনেরোশো টাকা করে তো বন্ধুরা তারপরে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি দেখতে পাচ্ছেন বন্ধুরা তারপরে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দু সালের ফেব্রুয়ারি মাসে টাকা মহিলাদের কত তারিখে দেবে এ বিষয়ে এখনও কোনো অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়নি তবে নবান্নের বিশেষ সূত্রের খবর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের তিন তারিখ থেকে শুরু করে সাত তারিখের মধ্যে টাকা দিয়ে দিতে পারে তো বন্ধুরা আপনারা দেখেছেন মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু লাইফে বলে দিয়েছেন যে সমস্ত মহিলারা রয়েছেন নতুন করে আবেদন করেছেন তাদের কিন্তু পয়লা ফেব্রুয়ারি মাস থেকেই টাকা দেওয়া শুরু করবে এবং যে সমস্ত মহিলারা প্রত্যেক মাসে মাসে টাকা পেয়ে আসছিলেন তাদের টাকা দেওয়া শুরু করা হবে তিন তারিখ থেকে সাত তারিখের মধ্যেই তো বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছেন এবার কথা হচ্ছে বিদ্যু ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতার যে সমস্ত উপভোক্তা রয়েছেন বা আপনারা প্রত্যেক মাসে মাসে টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকেন সেই সমস্ত উপভোক্তাদের বলা হচ্ছে ফেব্রুয়ারি মাসে কবে টাকা দেওয়া হবে তবে জানানো হয়েছে নবানের সূত্রের খবর প্রত্যেক মাসের মতোই অর্থাৎ ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে এক তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যেই আপনারা কিন্তু এই মাসে বা ফেব্রুয়ারি মাসে টাকা এই সমস্ত প্রকল্পের টাকা পেয়ে যাবেন তো বন্ধুরা এই ছিল আজকে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে ক্লিয়ারভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম